কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ ভাইয়া।
দোয়া করেন আমার জন্য ভাই। ভাই আসসালামু আলাইকুম, একটু আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, তুমি কি আলামিনের ছোট ভাই?
জি ভাই, জি ভাই,
বই রয়েছিস?
এই আছি ভাই।
হ্যাঁ, কি করিস এখন?
আছি ভাই, একটু চাকরি করি কোম্পানিতে।
আমার জন্য একটু দোয়া করিস ভাইয়া।
ইনশাআল্লাহ বড় ভাই লেগে তো দোয়া থাকবে।
আলামিন কই?
আছে।
আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা? দোয়া করবেন আমার জন্য। ভাই আসসালামু আলাইকুম। চিনবো না কেন বলেন?
বাসু মনে আছে, মনে আছে, বাড়ি বসে হাইবেরি হাবিব শেখ।
দোয়া। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোমার খবর কি? কেমন আছো তুমি?
এ তো দেখেন অনেকদিন ভালো আছি, ভালো আছেন? বল চা খাইনি একটু।
দোয়া করো আমার জন্য। না, চা খাবো না এখন।
চাচ্ছিলাম যে আজকে কার্যক্রমের মূল বিষয়টা কি আমাদের কাছে জানাবেন।
মূল বিষয় কিছুই না, আমরা আসলে শান্তির বার্তা বিতরণ করছি। বিএনপি ঘোষিত 31 দফা, যেটি তারেক রহমান বা রাষ্ট্র বিনির্মাণের জন্য যে ভেঙে ভেঙে পড়া রাষ্ট্র, যে ভেঙে পড়া সমাজ ব্যবস্থা, সেটিকে পুনর্নির্মাণের জন্য যে বিএনপির পক্ষ থেকে 31 দফা দেওয়া হয়েছে, 31 দফা পরিকল্পনা করা হয়েছে, সেই পরিকল্পনা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের আজকের এই কর্মকাণ্ডের মূল লক্ষ্য। এখানে আসলে ঘটনা হচ্ছে যে আপনারা বলতে পারেন যে সামনে নির্বাচন, সেই নির্বাচনে উপলক্ষে আমরা এটি করছি কিনা। হ্যাঁ, এটির দুই ধরনের উত্তর আছে। আমরা সেই নির্বাচন উপলক্ষেও সাধারণ মানুষকে আমাদের পরিকল্পনা জানাচ্ছি এবং একই সঙ্গে আমাদের যে ফ্যাসিবাদী যে শাসক শেখ হাসিনা পালিয়ে গেলেও সেই হ্যাজিমনি রয়ে গেছে, সেই হ্যাজিমনি আমাদের এই সমাজে এখনও নানান ধরনের বিশৃঙ্খলা করবার জন্য অপতৎপরতা চালাচ্ছে। সেই অপতৎপরতা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা রুখে দিতে চাই এবং আমাদের শান্তির পিরোজপুর, শান্ত পিরোজপুর এবং এক সমৃদ্ধ পিরোজপুর গঠনের লক্ষ্যে সাধারণ মানুষকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সেই লক্ষ্যেই আমরা পথে নেমেছি, কারণ রাজপথেই সকল সমস্যার মীমাংসার একমাত্র জায়গা।
আচ্ছা, আমাদের জেলা অবহেলিত, আমাদের পিরোজপুর অবহেলিত, আসলে এই অবহেলিত জেলাকে নিয়ে নতুন কোনো কাঠামো বা সুন্দর কোনো পরিকল্পনা আছে?
শুনুন, একেবারেই স্বাধীনতা পরবর্তী সময় থেকেই এই অবহেলিত শব্দটি শুনতে শুনতে আমাদের মাইন্ডসেট তৈরি হয়ে গেছে যে আমরা অবহেলিতই। এই অবহেলিত শব্দটি আমরা ডিবাঙ্ক করে দিতে চাই। আমরা চাই এই অবহেলিত শব্দ আর এখানে থাকবে না। আমরাই আমাদের ভাগ্য বদলের সিদ্ধান্ত নেয়ার জন্য সংগ্রামে নেমেছি। সম্ভাবনার যে জায়গাগুলো তৈরি হচ্ছে, সেই সম্ভাবনাগুলো আমরা কাজে লাগিয়ে আধুনিক, উন্নত এবং সমৃদ্ধ এক পিরোজপুর গঠন করব। অবহেলা শব্দটিকে আমরা জাদুঘরে পাঠাতে চাই। ভালো আছেন?
একটু বলে আসি। আরে দাদা কেমন আছেন?
ভালো আছেন ভাই?
দাদা কি অবস্থা কত?
আচ্ছা আচ্ছা, সব মিলেই ভালো আছে। আপনারা আসেন, হ্যাঁ সুখে আছে, শান্তিতে আছে।
সব সুখে আছেন
আপনার সামনে থাকতে হবে।
এবং সাহসের সাথে বাস করতে হবে। হ্যাঁ দাদা, হ্যাঁ
এই আমাদের রুবেল, তো আপনার চেনেনি আর কি, আমার রুবেল আছে, কোনো সমস্যা নেই।
আমার কথা শোনা, আমরা সবাই মিলে কিন্তু একটা সমাজ বানাবো, ঠিক আছে?
অবশ্যই প্রত্যেকটা মন্দিরে মন্দিরে সময় করে আসে।
সেই সমাজে হ্যাঁ সব অবশ্যই যাচ্ছি, আপনি একটু দোয়া করেন আমার জন্য, একটু বললেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সবাই দোয়া হইলেই হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।